আমাদের আমাদের দিনটা কি? আমরা দিন কি আমাদের কি বলো?
ইসলাম।
ইসলাম। তারপরে প্রশ্ন হচ্ছে যে আমরা যে প্রত্যেকেই মরব, তো মরার পরে যে কবরে যাব, তো কবরে যাওয়ার পরে কোন দুইজন ফেরেশতা আমাদেরকে উঠাবে, কে বলতে পারবে? আমাদেরকে যে প্রশ্ন করার জন্য উঠাবে কোন দুইজন বলতে পারবে? তো আমাদের যে কবরে যখন যাব, তো কবরে যাওয়ার পরে যে যে দুটা ফেরেশতা আমাদেরকে প্রশ্ন করবে উঠিয়ে, সে দুটো ফেরেশতার নাম কি কেউ পারবে? সে দুটো ফেরেশতার নাম হচ্ছে মুনকির নাকির। তারপরে প্রশ্ন হচ্ছে যে আমাদের যখন এই পৃথিবীটা যখন কিয়ামত হবে, তখন কোন ফেরেশতাকে বাঁশি বাজানো বাঁশি বাজানোর কথা বলা হবে? কোন ফেরেশতা বাঁশি বাজাবে, তারপরে কিয়ামতটা তছনছ হয়ে যাবে, কি বলো?
ইসরাফিল।
ইসরাফিল। উত্তরটা ঠিক?
ঠিক।
উত্তরটা ঠিক। তারপরে আমাদের এই পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ কাকে সৃষ্টি করেছিলেন? এই পৃথিবীতে সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছিলেন বলতে পারবে? বলো।
আদম।
হযরত হযরত আদম আলাইহিস সালাম।
আদম।
তারপর প্রশ্ন হচ্ছে যে আমাদের কোন নবী নিজ ইচ্ছাতে কুরবানি হতে চেয়েছিল? আমাদের কোন নবী নিজ ইচ্ছাতে কুরবানি হতে চেয়েছিল, কি বলো?
ইউসুফ নবী।
উত্তরটা ঠিক?
না।
কি বলো? সঠিক।
ইসমাইল আলাইহিস সালাম।
ইসমাইল আলাইহিস সালাম, উত্তরটা ঠিক। তারপরে প্রশ্ন হলো যে আমাদের যে কুরবানিটা এখন এসেছে, যে কুরবানিটা, তো কুরবানিটা কোন নবীর উপরে নাজিল হয়েছিল? কোন নবীর উপরে নাজিল হয়েছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। উত্তরটা ঠিক। তারপরে প্রশ্ন হচ্ছে যে আমাদের কোন নবীর প্রেমে পড়েছিল জুলাইখা? কে উত্তরটা বলো?
ইউসুফ।
ইউসুফ। নবীদের নাম বলিস না, শুধু ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম এরকম করে বলো।
তারপরে প্রশ্ন হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম কি ছিল? কি?
হযরত ইয়াকুব।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাম মেয়ের যে ছেলে ছিল ইউসুফ আলাইহিস সালাম, তাকে কুয়ায় কারা ফেলেছিল বলো?
তার ভাইরা।
তার ভাইরা। তার ভাইরা যে কুয়াতে ফেলেছিল, তারপরে বাড়ি আসার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে তার ভাইরা কি বলেছিল? কি বলেছিল?
যে তাকে বাঘে শিকার করেছে।
বাঘে না, নেকড়ে। নেকড়ে বাঘ, বাঘটা নেকড়েতে শিকার করে খেয়েছে, খেয়ে ফেলেছে বলেছিল। তারপরে প্রশ্ন হচ্ছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন জায়গার বাদশাহিত্ব পেয়েছিল? কোন জায়গায়?
মিশর।
মিশরে। তারপরে প্রশ্ন হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে যে আসমানি কিতাব আছে, তো আসমানি কিতাব কয়টি? কয়টি?
চারটি।
কি কি বলতে পারবে?
তাওরাত, ইনজিল, কোরআন।
তাওরাত, ইনজিল, কোরআন,
কোরআন আর তাওরাত।
বলতে পারবে?
তাওরাত, জবুর, ইনজিল ও আল কোরআন।
তাওরাত, ইনজিল, জবুর, আল কোরআন। উত্তরটা ঠিক। তারপরে হচ্ছে যে আমাদের শেষ নবীর উপরে কোন কিতাবটি নাজিল করা হয়েছিল?
হুম
কি?
আল কোরআন।
আল কোরআন। আল কোরআন কয় পারা? কয় পারা?
তিরিশ পারা।
তিরিশ পারা। আল কোরআনের যে সূরাটি আছে, সূরা আছে, কয়টি সূরা আছে? কয়টি সূরা আছে?
একশো চোদ্দ।
একশো চোদ্দ।
চোদ্দ।
উত্তরটা কি ঠিক?
ঠিক।
উত্তরটা ঠিক।
ঠিক।
তো আল কোরআনের যে একশো চোদ্দটা যে সূরা আছে, তার মধ্যে মদিনাতে কয় মদিনাতে কয়টি সূরা অবতীর্ণ হয়েছিল? কয়টি হয়েছিল?
মদিনাতে আঠাশটা।
আঠাশটা। উত্তরটা ঠিক?
হ্যাঁ।
উত্তরটা ঠিক।
ঠিক।
আর মক্কাতে কয়টা হয়েছিল? কয়টা হয়েছিল মক্কাতে?
ছিয়াশিটা।
ছিয়াশিটা। উত্তরটা ঠিক?
হ্যাঁ।